প্রতিটা দিনের মতো আজকের ভিডিওতেও কতগুলো গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি চৌম্বক পদার্থ নয়? উত্তরটি হলো সালফার কোনো চৌম্বক পদার্থ নয়। উত্তরটি হলো সালফার। নেক্সট প্রশ্ন, জলে বায়ুর বুদবুদ চকচকে দেখা যায় কেন? উত্তরটি হলো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য জলে বায়ুর বুদবুদ চকচকে দেখা যায়। নেক্সট প্রশ্ন, কোনটি তামুল তামিলনাড়ুর সর্বাধিক জনপ্রিয় লোকনৃত্য? উত্তরটি হলো কারাগাম। এটি তামিলনাড়ুর সর্বাধিক জনপ্রিয় লোকনৃত্য। উত্তরটি হলো কারাগাম। নেক্সট প্রশ্ন, জলে জল জমে বরফ হলে কি হয়? উত্তরটি হলো তা নির্গত হয়। জল জমে বরফ হলে উত্তরটি হলো তা নির্গত হয়। নেক্সট প্রশ্ন, একটি পশুর সবসময় থাকে কি? উত্তরটি হলো একটা পশুর সবসময় প্রাণ থাকে। উত্তরটি হলো একটা পশুর সবসময় প্রাণ থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কেলভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তরটি হলো তিনশো তেরো কেলভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক রবারের মনোমার কোনটি? উত্তরটি হলো আইসোপ্রিন প্রাকৃতিক রবারের মনোমার। উত্তরটি হলো আইসোপ্রিন প্রাকৃতিক রবারের মনোমার। নেক্সট প্রশ্ন, মাইকেল ফ্যারাডে কি আবিষ্কার করেন? উত্তরটি হলো তড়িৎ আবেগ মাইকেল ফ্যারাডে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো তড়িৎ আবেগ মাইকেল ফ্যারাডে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, কোন সবজিতে সর্বাধিক আর্দ্রতা রয়েছে? উত্তরটি হলো তরমুজে সর্বাধিক আর্দ্রতা রয়েছে। উত্তরটি হলো তরমুজে সর্বাধিক আর্দ্রতা রয়েছে। নেক্সট প্রশ্ন, কি অন্ধভোজ নামে পরিচিত? উত্তরটি হলো কৃষ্ণদেব রায় এটি অন্ধভোজ নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো কৃষ্ণদেব রায় এটি অন্ধভোজ নামে পরিচিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।